সাত দিনের ডব্লিউবিপিএস, ডব্লিউবিসিএস, পুলিশের ট্রেনিং ও আর্মির ট্রেনিং এবং চাকরির নাম করে প্রতারণা। ব্যারাকপুরের মোহনপুরে থানা এলাকায় এই চক্র ফাঁস হলো। তিনশোর বেশি যুবক যুবতীর থেকে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগে দুজন গ্রেপ্তার। পুলিশ সূত্রে খবর, নির্মল মাইতি পেশায় অবসরপ্রাপ্ত জওয়ান। সেনার কাজ শেষে তিনি শুরু করেছিলেন এই প্রশিক্ষণ কেন্দ্র। গত কয়েকদিনে প্রায় তিনশো জন চাকরি প্রার্থী ওই প্রশিক্ষণ কেন্দ্রে যোগ দিয়েছিলেন। তাদের থেকে প্রশিক্ষণ বাবদ বেশ মোটা টাকা হাতান দুই অভিযুক্ত। তাদের ফোনে বাজেয়াপ্ত করা হয়। প্রশাসন ও পুলিশ কিংবা সেনায় যে কোনো পদে চাকরি পাইয়ে দেবে বলে চাকরি প্রার্থীদের আশ্বাস দিয়েছিলেন অভিযুক্তরা।
হ্যাঁ, কি পরীক্ষা কি পরীক্ষা হতো এখানে?
ডব্লিউবিসি।
ডাব্লিউবিসিএস। কতদিন ধরে স্কুলটা রয়েছে?
এই তো এখন চালু করেছে হালে।
কত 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 ছেলেপেলে থাকতো এখানে?
কেউ থাকতো না, সব বাইরে থেকে এনে এখানে পরীক্ষার প্রিপারেশন দিয়ে ছেড়ে দিত, এই সব কাজ।
পরীক্ষার প্রিপারেশন দিত। কে কে করেছিল স্কুলটা?
হ্যাঁ বলবো, ওটাও জানি না দাদা। এ বাড়ি খালি ছিল, যে কিনেছে সেই করেছে,
মানে এটা কি বাড়ি ছিল না মেস বাড়ি এখানে থেকে?
কোনো কিছু না, ব্ল্যান্ড খালি বাড়ি ছিল।
আর এখন কি হতো, এই ছেলেরা থাকতো এখানে?
ছেলেরা এসছে কাল পরশুতে, একদিন দুদিন আগেই এসছে।
সব এসছে।
হ্যাঁ এসেছে,
তো পুলিশ পুলিশ কেন পড়ালেখার
কোনো ডকুমেন্ট নেই, কোনো কি যে কাজ করছে তার কোনো নেই, আইন হিসাবে ওটা কি করবে আর কি আছে।
এটা কোন জায়গায়? এটা
এটা বিড়লা গেট, সুকান্তপল্লী, বারাসাত রোড।
কতদিন ধরে বাড়িটা তৈরি হয়ে পড়েছিল প্রথমে, তারপরে এই আপনারা কি দেখলেন, কি দেখলেন এলাকার বাসিন্দারা কি দেখলেন?
কিছু দেখ দেখবার অনেক কিছু নেই।
মানে ওই এত ছাত্রছাত্রী,
ওটা মারফতে এস কোথা থেকে এসছে কি এসছে ব্যাপার কি জানি না আমরা।
সব এসেছিলো মানে
হ্যাঁ, পরপর প্রিপারেশন দেয় বলে এসছিলো।
কদিন ধরেই থাকছিল,
এই তো দুদিন হয়েছে, পরশু দিনে এসছে সব,
এর আগে ছিল না, ফাঁকাই পড়ে থাকতে পারে।
কোনো দিন ছিল না সব। হ্যাঁ, বাড়িটা ফাঁকাই ছিল।
পুলিশকে আসতে হলো কেন? একটা ছাত্রছাত্রী।
একটা গ্রামের মধ্যে হাজার বারোশো ছেলে আসার পরে একটা প্রিপারেশন কী কারণে এসছে, প্রশাসন সেই জন্য এসছে দেখতে কী ব্যাপার, এত লোক একটা গ্রামের মধ্যে হাঁটা এসে গেল, একটা ছেলে বাইরে বাইরে ছেলে, তাই জন্য পুলিশ এসছে। ওরা একটা যাঁচ ফাঁচ করছে, ওরা আইন প্রশাসন যা হবে ওরা দেখছে কী করা যায়, ঠিক আছে।